নমস্কার বন্ধুরা, spiritual Mukti Marg-এর পক্ষ থেকে সকল দর্শক এবং সদস্য বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব শিব মহাপুরাণে বলা আছে যে কোনো ব্যক্তি যদি 1 কোটি পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করে তার পূজন করতে পারে, তিনি স্বয়ং শিবস্বরূপ প্রাপ্ত করে। এখানে পার্থিব শিবলিঙ্গ বলতে বোঝায় মাটির তৈরি যে শিবলিঙ্গ, সেটিকে পার্থিব শিবলিঙ্গ বলা হয়ে থাকে। এই শিবলিঙ্গ নির্মাণ করে যদি কোনো ব্যক্তি পূজন করে থাকে এবং 1 কোটি পার্থিব শিবলিঙ্গ যদি সে নির্মাণ করে পূজন করতে পারে, তাহলে তিনি স্বয়ং শিবস্বরূপ প্রাপ্ত করতে পারে। স্বয়ং শিবপুরাণে বলা আছে। তাহলে কোনো ব্যক্তি যদি স্বয়ং এই শিব স্বরূপকে প্রাপ্ত করতে চায়, তাহলে তিনি 1 কোটি শিবলিঙ্গ নির্মাণ করে পূজন করতে পারে। কিন্তু এখনকার মানুষ কখনোই একসাথে 1 কোটি মহাশিবলিঙ্গ বা পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করে পূজন করতে পারবেন না। সেই কারণে আপনারা কিছু কিছু সংখ্যায় পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করে এবং বিশেষ বিশেষ দিনে পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করে পূজন করতে পারেন এবং ধীরে ধীরে সেই সংখ্যা আপনারা অতিক্রম করতে পারেন। সেই কারণে আজ আমি আপনাদের কাছে এই বিষয়টা তুলে ধরলাম যে কোনো ব্যক্তি যদি তার ইহজীবনে 1 কোটি পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করে পূজন করতে পারে, তাহলে তিনি স্বয়ং শিবস্বরূপ প্রাপ্ত করতে পারে। এরপর আমি বলবো কিভাবে এই পার্থিব শিবলিঙ্গ আপনারা নির্মাণ করবেন। এই পার্থিব শিবলিঙ্গ নির্মাণের জন্য আপনাদের মৃত্তিকা লাগবে, অর্থাৎ মাটি। আপনারা গঙ্গা মাটিও আনতে পারেন, গঙ্গা মাটি হলে তো সেটি অতি উত্তম হয়। তাছাড়াও আপনারা যদি অন্য কোনো শুদ্ধ মাটি পেয়ে থাকেন, তাহলে সেই মাটি এনে আপনারা সেই মাটিকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই মাটির শিবলিঙ্গ, পার্থিব শিবলিঙ্গ অর্থাৎ মাটির তৈরি শিবলিঙ্গ নির্মাণ করে সেটিকে পুজো করুন। একটি নির্দিষ্ট সংখ্যায় আপনারা শিবলিঙ্গ তৈরি করুন এবং সেটিকে তৈরি করুন এবং সেটিকে পূজন করুন, ঠিক আছে। কর্পূর দিয়ে আরতি করুন এবং পুষ্প দিয়ে, ঠিক আছে, এবং যব, তিল এই সকল অর্পণ করুন, বিভিন্ন শস্য এই সকল কিছু দিয়ে। আপনারা অনেকেই জানেন শিব লিঙ্গের কীভাবে পুজো করতে হয়, ঠিক আছে, সকলেই জানেন। এবং যারা জানেন না তারা কমেন্ট করবেন, আমরা পরবর্তীকালে পার্থিব শিবলিঙ্গ কীভাবে পূজন করতে হয় সেই বিষয় নিয়েও আমরা আপনাদের কাছে ভিডিও করে তুলে ধরব।
ঠিক আছে, আজকে আপনারা এই ক্রিয়াটা জেনে নিন যে কীভাবে করবেন। আপনারা ধরুন কোনো একটি বিশেষ দিনে, ঠিক আছে, শ্রাবণ মাস বা যে কোনো মাসে বা যে কোনো দিন, সোমবার, ঠিক আছে, বা অন্য কোনো, আপনারা যদি নিত্য সংকল্প করেন যে আমি নিত্য এতগুলি শিবলিঙ্গ করে, সংকল্পের উপর আপনার এটি ডিপেন্ড করবে, ঠিক আছে। সেই কারণে আপনারা কি করবেন, নিত্য শিবলিঙ্গ নির্মাণ করে সেটি পূজন করবেন এবং সেটিকে বিসর্জন করে দেবেন কোনো বহমান নদী, ঠিক আছে, বহমান নদীতে করলে ভালো হয়, ঠিক আছে, সেটিকে বিসর্জন করে দিলেন। বা আপনারা ধরুন কোনো একটি দিনে সংকল্প নিলেন যে এতদিন ধরে আমি এটি করব এবং পরে আমি সেটিকে বিসর্জন করব, তখন আপনি সেটিকে আপনার ঠাকুর ঘরে বা যেখানে আপনি পুজোটা করবেন এই শিবলিঙ্গে, সেখানে আপনি সেগুলোর যেদিনে যেদিনে পুজো করে রেখে দিলেন, তারপর যখন আপনার অন্তিম দিনে সেগুলো আপনি বিসর্জন করতে পারেন, ঠিক আছে। আর পুজোর নিয়মটা যদি যারা জানেন না তারা আমাকে কমেন্ট করবেন, আমরা সেই বিষয়ে ভিডিও করে দেব। এবং এটি ক্রিয়াটি যতটা সহজ মনে হচ্ছে ততটাও সহজ নয়। প্রত্যেকটি শিবলিঙ্গ গড়ে সেটির পুজো ভালোভাবে, প্রত্যেকটি শিবলিঙ্গের আলাদা আলাদাভাবে ভালো করে পুজো করে তারপর সেটিকে পূজা অর্চনা করা সেটা সহজ নয়। তাই আপনারা যখন সংকল্প নেবেন যে আমি নিত্য এতগুলি করে শিবলিঙ্গ নির্মাণ করে পুজো করব, সংকল্পটা আপনাদের নিজের যে কতটা পারবেন করতে সেই ক্যাপাসিটি অনুযায়ী আপনারা সংকল্প নেবেন। একবারে বেশি সংকল্প এমন নিয়ে নেবেন না যাতে সেটা আপনি করতেই পারবেন না, ঠিক আছে। তাই আপনাদের এখনকার মানুষের নিত্যদিনে প্রচুর কাজের চাপ থাকে, অনেক কিছু মানুষ ব্যস্ততার মাঝে আপনি যদি এই ক্রিয়াটি করতে পারেন তো অত্যন্ত ভালো এবং ভগবান শিবের আপনারা অখণ্ড কৃপা লাভ করতে পারবেন। এবং শিবের পুজো বিষয়ে যে বিশেষ কিছু মন্ত্র রয়েছে, যেমন শিবের ধ্যান মন্ত্র রয়েছে, প্রণাম মন্ত্র রয়েছে, ঠিক আছে, এগুলো যদি আপনারা অনেকেই জানেন, যারা যারা জানেন না আমাদের কমেন্ট করবেন, আমি তাহলে বুঝতে পারবো যে কতজন মানুষের দরকার এই মন্ত্রগুলো, ঠিক আছে। আমরা সেই বিষয়ে আমরা ভিডিও করে আপনাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে। আর এই বিষয়ে, এই পার্থিব শিবলিঙ্গের পুজো বিষয়ে যারা কিছু জানতে চান তারাও কমেন্ট করবেন, আমরা সেই বিষয়ে উত্তর দেব। তাই আপনারা আজকে এই ভিডিওটা আমরা করে তুলে ধরলাম যে 1 কোটি শিবলিঙ্গ নির্মাণ করে আপনারা 1 কোটি তো আপনারা এখনই পারবেন না, কারণ এটা প্রচুর একটা বড় সংখ্যা, ঠিক আছে। সেই কারণে আপনারা ধীরে ধীরে করুন, আপনারা 100 করুন, তারপর 1000-এ যান, 1000 শিবলিঙ্গ, এরপর আস্তে আস্তে বাড়িয়ে বাড়িয়ে আপনার এটা একটা বিরাট বড় একটা তপস্যার একটা ক্রিয়া, ঠিক আছে। এটা একটা তপস্যার মতো, এটা কোনো একদিন দুদিনের কোনো একটা ব্যাপার নয় যে একদিনে হয়ে যাবে দুদিনে হয়ে যাবে। এটা আপনাদের একটা তপস্যা, আপনারা এটা করতে থাকুন, করতে থাকুন, তারপর একদিন না একদিন আপনি এটিতে সাফল্য পাবেন। অনেকে বলেন যে 45 দিনের সাধনা, এগুলো সাধনা নয়, এগুলো একটা বড় তপস্যা। এটা আপনার জীবনের অনেকটা দিন ধরে, অনেকটা বছর ধরে এটা চলবে আপনার জীবনে, সেই ধরনের তপস্যা এগুলো, ঠিক আছে। তাহলে আপনারা সেগুলোকে কন্টিনিউ করে যেতে হবে, ঠিক আছে। আপনারা যেই নিয়ম ধরে করবেন যে মাসের এই দিনটিতে আমি এই ক্রিয়াটি করব, তাহলে প্রত্যেক মাসের এই দিনগুলো ধরে করব, এটা করে যেতে হবে। এটা মানে একদিনে আপনি এটাকে কমপ্লিট করতে পারবেন না, বা কোনো এক মাস দু মাস বা এক বছরে আপনি এটাকে অত সহজে কমপ্লিট করতে পারবেন না। আপনার বিভিন্ন কাজের চাপ সব কিছু মিলিয়ে কখনো করতে পারবেন না, ঠিক আছে। তাই আমি বললাম যে কীভাবে আপনি করবেন। আপনাদের যদি কোনো জানার ইচ্ছা হয়ে থাকে এই বিষয় নিয়ে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর বেশি কিছু বলছি না, আজ এই পর্যন্তই। প্রতিদিনের মতো লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।